জল নেই, কৃষকরা চাষবাস করতে পারছে না, মৎস্যজীবীরা মাছ পাচ্ছে না, জীব বৈচিত্র্য বিরাট পরিবর্তন হয়ে যাচ্ছে, জলজ জীব উদ্ভিদ সব নষ্ট হয়ে যাচ্ছে, খুব শোচনীয় অবস্থা।
এই এখানে একটা ব্রিজ আছে, এখানে ব্রিজের নিচে এক ফোঁটা জল নাই, বর্ষা ছাড়া এখানে জল পাওয়া যায় না। এমন পরিস্থিতি দাঁড়াচ্ছে, এখানে লোকে যে জল খাবে, খাওয়ার জলও এখানে নদীতে নেই।
আগেও পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরে, যেখানে আত্রাই নদীটা বাংলাদেশ থেকে গিয়েছে, সেখানে পানি সংকট ছিল।
খাতায় কলমে এটি একটি নদী, আর সেই নদীর উপর বাঁশের তৈরি একখানি সেতু। এ নদীর নাম আত্রেয়ী, দিনাজপুরের আবেগ। ভারত বাংলাদেশ জলবন্টন নিয়ে কথা বলতে গেলে প্রথমেই উঠে আসে তিস্তার নাম। কিন্তু এই দুই দেশের সীমান্ত দিয়ে বয়ে চলা আত্রেয়ীর গুরুত্বও কিছু কম নয়। আত্রেয়ী নদীর শুরু উত্তরবঙ্গের বৈকুণ্ঠপুর বনের কাছে শিলিগুড়ির উপকণ্ঠে। এখান থেকেই শুরু তার দক্ষিণমুখী যাত্রা। শিলিগুড়ি থেকে নদী বয়ে চলে দক্ষিণ দিনাজপুরে, তারপর সীমান্ত পেরিয়ে পৌঁছয় বাংলাদেশের দিনাজপুরে। পথে এসে যুক্ত হয় বেশ কয়েকটি খাল ও ছোট নদীর সঙ্গে। ভারতে তার 58 কিলোমিটার গতিপথের মাঝে তৈরি হয়েছে দক্ষিণ দিনাজপুরের নানান গুরুত্বপূর্ণ অঞ্চল। বালুরঘাট শহরটিকে ঘিরে রয়েছে এই আত্রেয়ী। ভারত বাংলাদেশ সীমান্তে আত্রেয়ী নদীর বুকে বাঁধ তৈরি করে বাংলাদেশ, যে কারণে পর্যাপ্ত জল ঢুকতে পারে না ভারতে। পরে পশ্চিমবঙ্গের তরফে সীমান্তে পাল্টা আরও একটি বাঁধ তৈরি করা হয়, যার ফলে প্রতি বছর বর্ষা শেষ হলেই শুকিয়ে যায় আত্রেয়ী।
ওইটা তো ওরা দিয়েছে 2016-র আগে, আঙিনা গ্রাম, ওই সমজিয়া পঞ্চায়েত, কুমারগঞ্জ ব্লকে। তো ওখানে পরিযায়ী পাখিরা আসতো, মাইগ্রেটরি বার্ডসরা, তো তাদের ওই জলের একটু প্রয়োজন হতো, জল টল খেত। কিন্তু হঠাৎ করে দেখলাম সেটা একদম শুকিয়ে গেছে। খাড়ি দিয়ে আসতো জলটা, আত্রেয়ীর খাড়ি দিয়ে। আমরা খোঁজ খবর নিয়ে তারপরে তো উপগ্রহের মাধ্যমেও জানতে পারলাম যে বাংলাদেশ সরকার ফুলবাড়ি দিনাজপুর ওই রোডে মোহনপুরে একটা রাবার বাঁধ দিয়েছে, যার ফলে আমাদের ভারতের বুকে বয়ে চলা এই 58 কিলোমিটার আত্রেয়ী নদী একেবারে শুকিয়ে যাচ্ছে।
দুটো রাবার ড্যাম আছে এখানে, একটা কাকড়ার সাইতারা এলাকায়, আরেকটা হচ্ছে আত্রাইয়ের মোহনপুর এলাকায়। এই ড্যামগুলো নির্মিত হওয়ার আগে থেকেই আত্রাই নদীতে পানির সংকট আছে, সেটা বাংলাদেশের দিনাজপুরে, ভারতের দক্ষিণ দিনাজপুরে এবং নওগাঁয়, সব জায়গাতেই।
বিশেষজ্ঞরা বলছেন, আত্রেয়ীর আজকের এই রুক্ষ রূপের পেছনে দায় দুই দিকেরই। বাংলাদেশের দিকে নির্মিত একাধিক বাঁধ যেমন এর স্রোত আটকে দিয়েছে, তেমনি পশ্চিমবঙ্গের দিকের বাঁধও নদীর স্বাভাবিক গতিপথ বদলে দিয়েছে।
বাঁধের একদিকে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা জল আর অন্য দিকটা একেবারে শুকনো, শুধু বালি আর পলি।
হ্যাঁ, দুটো ড্যাম তো নদীটা শেষ, এদিকে কৃষিতে হয়তো কিছু পেয়েছে। মজার ব্যাপার দেখুন মৎস্যজীবীদের, ওই যে ওইদিকে ওপারে বাংলাদেশের চলন বিল আছে, ওখান থেকে মাছটা উজানে আসে। মাছের নিয়ম হচ্ছে বিপরীত দিকে চলা, ওই উজানে। আর এই আত্রেয়ীর বিখ্যাত মাছ হচ্ছে রাইখোর, যেমন তোরসার হচ্ছে বরেলি, বিখ্যাত মাছ রাইখোর। সেই রাইখোরটা আসে উজানে এসে এইখানে এসে ধাক্কা খেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, মাছটা পাচ্ছে না। এদিকের যে মৎস্যজীবীরা সারাদিন ধরে নৌকা চালিয়ে হাফ কিলো মাছ পাচ্ছে না।
দুই রাবার ড্যামেরই অবস্থা খারাপ। রাবার ড্যামের একটা কারিগরি দিক হলো যে সেচের সময় এটা পাম্প দিয়ে ফুলানো হয় যাতে পানিটা ধরে রাখে এবং কৃষক নিতে পারে। কিন্তু দুটো রাবার ড্যামই আমরা জানি যে কার্যকর না। 2025 সালের মার্চ মাসের খবরও আমি জানি যে দুটো রাবার ড্যামই ফুটো ছিল এবং কাজে আসতেছে না। বড় কথা হচ্ছে যে আত্রাই নদীতে ঐতিহাসিকভাবেই পানি কম।
নদীখালি এখানে ড্যাম দিয়ে আমাদের এটা পরিস্থিতি দাঁড়াচ্ছে, এই বাইরে ছাড়া এখানে থাকে আমাদের ভাত টাত হবে না, পেটের ভাত, এমন পরিস্থিতি দাঁড়াচ্ছে। আপনারা দেখেন নদীর সুখের শেষ ওখানে ড্যাম দেওয়াতে। আগের যেরকম মাছ পেতাম তার 3 ভাগের 1 শিকেও মাছ নেই।
মানুষের ভালো হবে বলে নদীর দম বন্ধ করে বাঁধ দেওয়া হয়, ঘটা করে সে বাঁধ উদ্বোধনও করা হয়। স্তব্ধ নদীর চরে আনাগোনা বাড়ে বালির ব্যবসায়ীদের। মরা নদীর তীরে I love আত্রেয়ী লেখা বোর্ডটি যেন উপহাস করতে থাকে। এ ভালোবাসা বাঁধ ভাঙা নয়, বাঁধ গড়ার।